আমরা মেডিসিনগুলোর যদি আমরা একাধারে নাম আপনাদেরকে বলি তাহলে বলবো যে আমরা রুমেনি দেই, সোডা দেই, জাইম এনজাইম দেই, তারপর বার্গার দেই, ব্রয়লার প্রিমিক্স দেই, ক্যালসিয়াম দেই। হ্যাঁ, তার সাথে সাথে যে মেডিসিনগুলোর নাম আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম মূলত সেগুলো দেই। তো এই ধরনের খাদ্যতে মোটামুটি প্রতি কেজি খরচ পড়তেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তার কারণ রিসেন্টলি ভুট্টার দাম কিন্তু অনেক বেশি। ভুট্টা কিন্তু এখন আপনাদের আমাদের কাছে গোটাল ভুট্টা কেনা লাগতেছে, গোটা ভুট্টা মোটামুটি বত্রিশ টাকা কেজি, ওদের মিক্সিং সহ মানে কুটা সহ মোটামুটি পঁয়ত্রিশ টাকার মতো কেজি পড়তেছে। এই জন্য গোখাদ্যটার বর্তমান কেজি অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে পড়বে। তো আজকে কিন্তু আমরা টোটাল খাদ্যটা বানার পরে মেপে দেখব যে আসলে কত করে পড়লো, আর যেটা পড়লো সেটা আপনারা হেডলাইনে হয়তো পেয়ে যাবেন, মানে হেডলাইন বলতে কি ওই ডিসক্রিপশনে কিংবা টাইটেলে সেটা পেয়ে যাবেন। তো আমরা এগুলো কিন্তু এখন মিক্সিং হবে, ওই লোকটা একটু বাইরে গেল, আর এক একটা লোকের পক্ষে এতগুলো কাজ করা সম্ভব না, এর জন্য আরও আমরা লোক ম্যানেজ করতেছি। আর বর্তমান কাজকামের দিন, বিশেষ করে গৃহস্থালের যে কাজকাম, কৃষির যে ধান মাড়াই চলতেছে, ধান সংগ্রহ চলতেছে, এর কারণে বর্তমান প্রান্তিক পর্যায়ে যে লোকগুলো সেগুলো কিন্তু খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তো তারপরেও আমরা আসলে পার্মানেন্ট কিছু সংখ্যক লোক আমাদের কাজ করে, সেই লোকগুলোর মাধ্যমে আমরা এই কাজগুলো করতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। আপনারা দেখছেন আজকে Banglar shova agro ফার্মের জন্য মূলত মিক্সিং ফিড তৈরি করা হচ্ছে। তো আমরা ইদানিং কিন্তু মিলে মিক্সিং ফিড তৈরি করি বেশি, তার কারণ ওইখানে একটু জায়গার স্বল্পতা খামারে, এবং এই ভুট্টা এখানে আসলে মাড়াই করতে হয়, যার কারণেই মিক্সিং ফিডটা আমরা এখানেই প্রস্তুত করে থাকি। এই জন্য নিয়মিত আপনারা মিক্সিং ফিডের ভিডিও হয়তো পাচ্ছেন না। তো আজকে এই পর্বে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মিক্সিং ফিডের যাবতীয় যে র মেটেরিয়ালসগুলো সেগুলো আমরা আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করতেছি। যেমন আপনারা দেখছেন যে এইখানেই র মেটেরিয়ালস রেডি। আমি কিন্তু এখানে মেডিসিনগুলো দিয়েছিলাম। মেডিসিনগুলোর মধ্যে রয়েছে প্রথমে যদি আমরা ধরি প্রোটিন, প্রতি একশো কেজির জন্য আমরা দুই কেজি করে দিয়ে থাকি। তো আজকে আমরা একটু কম দিয়েছি, হয়তো প্রোটিনের চেয়ে উন্নত মানের আরেকটি চাইনিজ মেডিসিন আমরা পেয়েছি, এই যে এটা দিয়েছি, যে মেডিসিনটার নাম আপনাদেরকে আমি বলে দিব। তো আমরা এখানে ফসফরাস, ক্যালসিয়াম, ভিটামিন সাপ্লিমেন্ট আর সাইট্রিক অ্যাসিড, মানে এই ধরনের একটা ফসক্যাল এপি নামে একটা ভিটামিন আমরা দিয়েছি। এটা গবাদি পশু এবং পোলট্রি ক্ষেত্রে পোলট্রির জন্য ব্যবহার করা হয়। গেল এক নাম্বার। দুই নাম্বার, এখানে আপনারা দেখছেন যে রেনাভিট ডিবি প্লাস, এটা আমরা দিয়েছি। এটা প্রতি আমরা আজকে প্রায় ছয়শো কেজি খাদ্য তৈরি করব, এর জন্য আমরা এটা দুইটা দিচ্ছি আর কি। আর এখানে যেটা দেখছেন রেনাফাইটেস, এটা চারশো গ্রাম, এটা দিচ্ছি দুই দুই প্যাকেট রেনাফাইটেসটা। তো সরি, রেনাফাইটেস মানে এক প্যাকেটে আছে। আর মেগা ফ্যাট পিএ, এটা rumen bypass fat, premium quality, এটা মনে হচ্ছে পপুলার কোম্পানির, হ্যাঁ পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি অ্যাগ্রোভেট লিমিটেডের। আর রয়েছে হইল আমরা বিশেষ এক ধরনের ভিটামিন দিয়ে থাকি, স্পেশালি মোটা তাজাকরণের ক্ষেত্রে মেটাবলিক বুস্টার নামে পরিচিত। যারা আপনারা ক্যাটাফস জাতীয় ইঞ্জেকশন দিয়ে থাকেন তাদেরকে বলছি যে আমরা আসলে ষাঁড় গরুতে ইঞ্জেকশন দেওয়াটা আমাদের জন্য একটু রিস্কি হয়ে যায়, এর জন্য আমরা এই পাউডারটা মিক্সিং করে দিয়ে থাকি। প্রতি পাঁচশো কেজিতে আপনারা পাঁচশো গ্রাম করে আপনারা দিতে পারবেন। আর ফ্যাট কিন্তু একাধিক প্যাকেট রয়েছে, এই যে polyfat, folic acid, triglyceride, phospholipid, এটা এক ধরনের ফ্যাট। মেগা ফ্যাট, পলিফ্যাট, হ্যাঁ এটা হচ্ছে মেগা ফ্যাট পিএ, আর এটা রুমেন, এটা হচ্ছে রেনাটা কোম্পানির polyfat powder, rumen bypass fat, এটা রুমে ওইটাও রুমেন বাইপাস ফ্যাট, একই ধরনের। আমরা আরেকটা জিনিস দিয়ে থাকি, সেটা হলো যে বার্গা fat, Barga fat T three hundred, Barga fat T three hundred, এটা আমরা দিয়ে থাকি। এছাড়াও রয়েছে ক্যালসিয়াম, মিনারেল, এটা কি লবণগুলো, লবণ প্রতি একশো কেজির জন্য তিন কেজি করে দেই, তো পাঁচশো কেজির জন্য পনেরো কেজি লবণ। এবং আমি যে ভিটামিনটার কথা আপনাদেরকে বলেছিলাম, সে ভিটামিনটা হচ্ছে এই যে কি বলে হচ্ছে এটা নিউট্রিশন, এটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট ফিড গ্রেড, এটা সরি এটা ক্যালসিয়াম। তো প্রোটিনটা তাহলে এবার কোথায়? প্রোটিনটা এবার দেয়নি জান সাহেব, প্রোটিন তো আমি এখানে পেলাম না। প্রোটিনের প্রোটিনের বদলে আরেকটা জিনিস দেওয়ার কথা, তুমি ওই খৈলার ইয়াটাও তো খুঁজছো, ওটাতে তো পাওয়া যায়নি নাকি? তাহলে প্রোটিনটা কোথায়?
এটা ক্যালসিয়াম ফসফেট, এটা তো এটা দেয়নি, তাহলে কি ঘটনা ঘটে গেল? প্রোটিন তো এখানেও পাইনি, এটা কি প্রোটিন হিসাবে দিছে? দিতেও পারে, যেহেতু এটার পরিমাণটা একটু বেশি। সেক্ষেত্রে আমাকে বলছিল যে নতুন একটা ভালো গ্রেডের মেডিসিন দেবো যাতে দ্রুত মোটা তাজা হয়। তো এখন আমরা আলোচনায় চলে আসি। আমরা এই খাদ্যগুলো মিক্সিং করতেছি। আজকে প্রায় ছয়শো কেজি খাদ্য মিক্সিং হবে। ছয়শো কেজি খাদ্য মিক্সিংয়ে টোটালি আমাদের খরচ তিরিশ হাজার সামথিং, প্রায় তিরিশ হাজার পাঁচশো টাকা কিংবা তার একটু বেশি পড়তে পারে। তো আমরা এই যে একটু দীর্ঘ কিংবা দীর্ঘদিন মোটামুটি পনেরো থেকে বিশ দিন কিংবা হাইয়েস্ট পঁচিশ দিন পর্যন্ত যেতে পারে আমাদের এই ফিড সাপ্লিমেন্টগুলো। তো এগুলো পাশাপাশি আমরা গরুকে খড় দিই, আর এক্সট্রা কোনো ইঞ্জেকশন দিই না, শুধুমাত্র কৃমিমুক্তকরণ ট্যাবলেট দিয়ে থাকি, আর তেমন কিছু দেওয়া হয় না। আর একটা কথা আপনাদেরকে বলি যে আমরা এগুলো কিন্তু গরুর ওয়েট হিসাবে দেই। ধরেন বডি ওয়েট একটা গরুর ছয় মণ, বডি ওয়েট ছয় মণ, সেক্ষেত্রে আমরা সকালে দুই কেজি রাত্রে দুই কেজি করে দিয়ে দেবো, এইভাবে আমরা কিন্তু দিই। আর শুরুতেই কিন্তু আমরা একটু কম দিয়ে থাকি, পরে কিন্তু যখন গরুটার ওয়েট বাড়তেছে, ওয়েট গেইন করতেছে কিংবা পেটের সমস্যা হচ্ছে না, পেট যখন ভালো পারফেক্ট সলিউশন দিচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা গরুর ডোজটা একটু বাড়াই দিই। মানে প্রথম যখন আমাদের এই গরুগুলো কেনা রয়েছে সেক্ষেত্রে আমাদের ডোজটা কিন্তু একটু কম হবে, আর ধীরে ধীরে এগুলোর ডোজ বাড়বে। আমরা কিন্তু রিসেন্ট এক মাসের মধ্যে মোটামুটি ছয়টা গরু কিনেছি। আপনারা তথ্যগুলো আমাদের পেয়ে গেছেন, এক মাসের মধ্যে ছয়টা গরুর কী কী তথ্য রয়েছে সেই তথ্যগুলো আপনারা পেয়েছেন, কোনটা কীরকম দরদামে কেনা সে তথ্যগুলো আপনারা পেয়েছেন। সে তথ্যের আদলে আমরা ওই ওই যেমন গরু ঠিক সেরকম খাদ্যর পরিমাণ হিসেবে দিচ্ছি। তো যেগুলো কিন্তু দ্রুত ফেরেনিং করে মোটা তাজা করবো সেগুলোকে একটু, যেমন শবে বরাত উপলক্ষে দুইটা গরু ফেরেনিং করবো, সেগুলোকে কিন্তু খাদ্যের পরিমাণটা একটু হলেও বেশি দেওয়া হচ্ছে, তিন কেজি সকালে তিন কেজি রাত্রে। আর যেগুলো কিন্তু একটু ধীরে লং লং প্রসেস মানে রমজানের ঈদে বিক্রি করতে যাচ্ছি সেগুলোকে আমরা একটু খাদ্য কম দিচ্ছি। হয়তোবা এই খাদ্যটা যাওয়ার পরেই এই ফিডটা খাওয়ার শেষে আমরা হয়তো খাদ্য ধীরে ধীরে একটু বাড়াবো। দর্শক বন্ধুরা, আমরা আজকে গরুগুলো আপনাদেরকে দেখাইতে না পারে আন্তরিকভাবে দুঃখিত। আজকে শুধু মিক্সিং ফিডের ফর্মুলায় কীভাবে মিক্সিং ফিডগুলো তৈরি করতেছে সে বিষয়ে তথ্য উপস্থাপন আপনাদের সামনে করা হচ্ছে। ভিডিওটা দেখতেই থাকুন।